কতটা ধৈর্য না থাকলে একটা ছেলে শিলে বেটে রান্না করে, তাও আবার রাত বিরাতে এমন সব লোভনীয় রান্না বান্না। একটা সত্যি কথা কি জানো, রান্না করে যদি মাসে অনেক অনেক টাকা ইনকাম করা যায়, তাহলে তো এটাই ভালো, তাই না? একদিকে আমার খাওয়া হচ্ছে, অন্যদিকে টাকা আর্নিং হচ্ছে। আজকে ডিপ ফ্রিজ থেকে একটু মুরগির মাংস নিয়ে নিলাম। আজকে মাংস ডিম এক হাঁড়িতেই সবকিছু রান্না হবে। মাংসের প্যাকেটটা একটু ভিজিয়ে রাখলাম, আর এদিকে ডিমগুলো সেদ্ধ করে নিলাম। মাংস ভেজানো হতে হতে আর ডিম সিদ্ধ হতে হতে মশলাপাতি রেডি করে নেব। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন সবকিছুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে মুরগির মাংসগুলো ভিজে নর্মাল হয়ে গেছে। এইটুকু মুরগির মাংসই ছিল, তো আমি সবটা নিয়ে নিলাম। আর বড় টুকরোগুলোকে একটু কেটে নিলাম। মুরগির মাংসের সাথে কিন্তু মুরগির পা খেতে আমার ভীষণ ভালো লাগে। এবার মাংসের গায়ে একটু দাগ কেটে মাংসগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি প্রায় 4-5 বারের মতো মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার শিলপাটায় সব মশলা বেটে নিব। প্রথমে রসুন বেটে নিচ্ছি। আর তোমরা তো জানোই এখন আমি শিলপাটায় বেটেই রান্না করি। রসুনগুলো একদম মিহি করে বেটে নিচ্ছি আর এগুলো একটা বাটিতে তুলে নিলাম। এরপর আদাগুলোকে থেতো করে একটু মিহি করে বাটতে হবে। আর আদাগুলো মিহি করে বাটা হয়ে গেলে এটাও বাটিতে তুলে নিলাম। এবার আমি কতগুলো পেঁয়াজ বেটে নেবো, আর পেঁয়াজগুলো আমি আধা বাটা করে নেবো। তো গাইস, রান্নার জন্য আমার সব মশলাপাতি একদমই রেডি। মূল রান্নায় যাবো ছোট্ট একটা রিভিউর পরে। জন্য বড় সাইজের আলু, একটা আলুর খোসা ছাড়িয়ে আমি দুই টুকরো করে কেটে নিলাম। এবার আলু ধোয়া হয়ে গেছে, আর মাংস থেকে পানি ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে সামান্য একটু আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে আলু আর মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এদিকে দেখো ডিমগুলো একদমই সেদ্ধ করা হয়ে গেছে আর পানি ঝরিয়ে তুলে নিলাম। আর আমি ডিমের খোসা ছাড়িয়ে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম তেলে সেদ্ধ ডিমগুলো দিয়ে সামান্য হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেলে ডিমগুলো একটা ছাঁকনি দিয়ে তুলে নিলাম। এবার একই তেলের মধ্যে মশলা মাখানো আলু দুইটাকেও ভালো করে লাল করে ভেজে নিলাম। আলুগুলো তুলে এবার একটা একটা করে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। সবগুলো মাংস আমি কড়াইতে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যখনই চিকেনগুলো ভাজা হয়ে এরকম লাল হয়ে যাবে তখন আমি এখানে বাটা মশলাগুলো অ্যাড করে দিলাম। আদা রসুন দিয়ে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যায়। এরপর সামান্য পানি দিয়ে এক এক করে মশলা অ্যাড করব। মানে মাংস রান্নাতে যা কিছু দরকার সবকিছুই পরিমাণ করে দিয়ে দিলাম। আর মশলা দিয়ে চিকেনগুলো খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার ভাজা আলু দুইটা দিয়ে চিকেনের সাথে নেড়ে চেড়ে নিলাম। এরপর সেদ্ধ ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিলাম। ডিম দিয়ে আলু মাংসের সাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে আর এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। ব্যাস, সবকিছু ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ভাতের জন্য একটা ডেকচিতে চাল ভিজিয়ে রাখলাম। চাল ভেজানো হতে হতে মুরগির মাংসগুলো প্রায় রান্না হয়ে গেছে। দেখো রান্না শেষে মাংসের কত সুন্দর একটা কালার হয়েছে, আর মাংস থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। এদিকে ভাতের চালগুলো আমি কয়েকবার ধুয়ে নিলাম। আর ধোয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিলাম। গাইস, আমার ভাত তরকারি সবকিছুই রান্না হয়ে গেছে। এবার ভাতের মার ফেলতে হবে। আর আজকে ভাত রান্নাটা একটু নরম নরম হয়ে গেছিল, কোনো ব্যাপার না। প্লেটে গরম গরম ভাত নিয়ে সাথে লেবু, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। এবার নিয়ে নিব ডিম আলু দিয়ে রান্না করা মুরগির মাংস আর একটু ঝোল। ব্যাস, আমার চিকেনের থালি একদমই রেডি। মাশাআল্লাহ, আজকে রান্নাটা তো দেখতে খুবই লোভনীয় লাগছে। আমারও প্রচন্ড ক্ষুধা লাগছে, তাই গরম ভাতের সাথে লেবুর রস আর একটু একটু করে চিকেন খুলে খাওয়া শুরু করে দিলাম। বিশ্বাস করো গাইস, বরাবরের মতো আজকের রান্নাটাও দারুণ, হেভি টেস্টি হয়েছে আজকে চিকেন রান্নাটা। মাংস ভাতের সাথে কাঁচামরিচ খেতে তো আমি খুবই পছন্দ করি। উফ, মাংসের আলুটা যা লাগছিল, মাংসের সাথে আলু, ডিম, ঝোল সবকিছু মিক্সড করে খেতে খুবই মজা লাগছে। তোমাদের কাছে রান্নাটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye and take care.